মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাক্সি পেয়ার। মেলটা নিজে রেস করা আর ফিমেলটা একটা ইনব্রিড কবুতর, কিটেল লাইন থেকে আসা। বাবা মা দুইটাই বাহিরের। কিটেলের গ্র্যান্ডসন আর গ্র্যান্ড ডটার দিয়ে করা ছিল ফিমেলটা। ফিমেলটার হাফ সিস্টার ন্যাশনাল সেকেন্ড হওয়া, আর ওর বাচ্চাও রেজাল্ট করা আছে। এই ফিমেলের বাচ্চা মাশাআল্লাহ খুব ইয়াং একটা ফিমেল, দুই হাজার তেইশ সালের। আর মেলটা সুপার উইলির গ্র্যান্ডসন আর ফোর ফোর জিরোর গ্রেট গ্র্যান্ডসন। এই মেলটার বাবাও রেজাল্ট করা আর মা অনেকগুলো রেজাল্ট করা, ছয় হওয়া দুইবার, দুইবার না তিনবার, সেকেন্ডও মেবি আছে। কি অবস্থা, দুইটাই প্রুভেন লাইন মাশাআল্লাহ। সুপার উইলি আর ফোর ফোর জিরো মেল আর ইনব্রিড, হাইপার ইনব্রিড কিটেল মাশাআল্লাহ। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর ডিমে আছে এখন। দুই পাশে দুইটা মেল ডিমে তাপ দিচ্ছে, তারা বাবা ছেলে, মোটামুটি কাছাকাছি চেহারা যদি আপনারা দেখতে পান। এই পাশে যেটা আছে এটা সুপার উইলি ডিরেক্ট ছেলে, আর ওর ছেলে ওই পাশে, মানে গ্র্যান্ডসনটা ওই পাশে। দুইটা মোটামুটি সেম চেহারা মাশাআল্লাহ। দেখেন খুব বেশি ডিফারেন্স নাই, দেখতে পাচ্ছেন কিনা দেখেন, বাবা ছেলে মোটামুটি কাছাকাছি চেহারা। হ্যাঁ, দুইটাকে এর জন্য কাছাকাছি রেখেছি। ওইটা কিটেলের সাথে দেওয়া, আর এটা পেয়ার করেছি উইলির গ্র্যান্ড ডটারের সাথে।